হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজকে একটা চমৎকার জিনিস দেখাতে যাচ্ছি, যেটা হয়তো বা শহরে যারা থাকে, ছোট থেকে বেড়ে উঠেছে, গ্রামে খুব কম আসা হয় বা আসেই নাই, তাদের জন্য আজকের ভিডিওটা। বাকি গ্রামের মানুষও দেখতে পারেন। গ্রামের মানুষ স্বভাবতই জানে যে কীভাবে গাছপালা কাটে। আমি কখনো এভাবে করে এত সামনে থেকে দেখিনি এভাবে গাছপালা কাটা। তবে বাইরের দেশে দেখা যায় যে বিভিন্ন রকমের প্রযুক্তি ব্যবহার করা হয়, মেশিন ব্যবহার করা হয়, যেটাতে খুব সহজে গাছ কেটে ফেলে খুব অল্প সময়ের মধ্যে। কিন্তু বাংলাদেশে 2024-এ এসেও ডিজিটাল বাংলাদেশে, টুকু ডিজিটাল বাংলাদেশ তো এখন নাই, এখন অ্যানালগ হয়তো বা নাকি কী পর্যায়ে আছে আসলে আমার জানা নাই। তো এখনও পর্যন্ত বাংলাদেশে এভাবে গাছ কাটা হয়। আমাদের টাঙ্গাইলের ঘটনা এটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আম গাছ। সেই সকাল থেকে শুরু হয়েছিল, মানে ছোট ছোট ডালপালা কাটা, তারপরে বড় বড় ডালপালা কাটা, এরপরে এই যে গোড়ার গাছটা, এটা কাটা হচ্ছে ছাউনি হিসেবে, এটা দিয়ে হয়তো কোনো ফার্নিচার কিছু বানাবে। তো গোড়া থেকে দেখতে পাচ্ছেন কুড়াল দিয়ে একটু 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 করে কাটা হচ্ছিল অনেকটা সময় ধরে। আর আরেকজন দড়ি দিয়ে বেঁধে ওই মাথা থেকে টানাটানি করছিল, তারপরে দুজন মিলে টানাটানি করছিল। আর গোড়া থেকে অনেকটা সময় ধরে কেটে গোড়াটাকে চিকন করা হচ্ছিল, যাতে করে টান দিলে, এবং বেঁধে নেওয়া হয়েছে যে যেদিকে টান দিবে সেদিকেই যেন পড়ে। একটু যদি 19-20 হয় তাহলে ঘরের টিনের উপরে পড়ে ঘরের চালের অবস্থা খারাপ হবে, কিংবা দেখা যাবে যে অন্যান্য <laughs> যে কোনো জায়গায় পড়তে পারে। তো যেদিকে চাওয়া হচ্ছে যেদিকে ফেলা হবে সেদিকে দড়ি দিয়ে বেঁধে তারপরে টেনে ফেলার চেষ্টা করা হচ্ছিল, তাও হচ্ছিল না। পরে আরেকজন সাথে এসে ধাক্কা দিয়ে দিয়ে এই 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 গেল গেল গেল, শেষ পড়ে গেছে। তো এটা দেখতে খুব চমৎকার হলেও এটা অনেক কষ্টসাধ্য ব্যাপার, অনেকটা সময় ধরে অনেক কষ্ট করে এগুলো করছিল, দেখে খুব খারাপ লাগছিল। তো প্রযুক্তির ব্যবহার মনে হয় বাংলাদেশে করা উচিত এখন। আর আমাদের বাড়িতে এই যে এখানে দেখতে পাচ্ছেন মাটি মাটি কালারের কিছু পাখি, আর এখানে কিছু শালিক পাখি প্রায় আসে। তো এসে কিচিরমিচির শুরু করে দেয় 15-16টা একসাথে। তো আমার মা খাইতে দেয়, তো ওই যে ভাত দিয়েছিল, তো শালিকগুলো আসাতে ওরা আবার ভয় পেয়ে সরে গেল। এখন শালিক খাচ্ছে, শালিক সরে গেলে ওরা খাবে, এরকমই চলতে থাকে। আর আসার পথে শহরে গিয়েছিলাম, দেখতে পেলাম যে এখানে কোনো একটা মানে মোনাজাত হচ্ছিল, কি বিষয়ে ঠিক জানি না, তবে দৃশ্যটা খুব ভালো লাগলো, তাই হচ্ছে ধারণ করলাম। কারণ এরকম ঘটনা গত অনেক দিন যাবত আসলে আমরা খুব কম দেখতে পেতাম। মনে হয় যে হুজুর দেখলেই অনেকের জ্বালা পোড়া উঠে যেত।
মিঠু, মিঠু।
আর এখানে মিঠুকে খুব মিস করছিলাম আমি আসার পরে, তো সেটাই একটু শেয়ার করলাম। বাচ্চাটা অনেক কিউট মাশাল্লাহ, দীর্ঘজীবী হোক, সুস্থ সবল থাকুক, তাই আপনাদের সাথে আবারও একবার মনে করিয়ে দিয়ে শেয়ার করলাম। খুবই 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 কিউট। মানুষ তো মানুষ, বিশেষ করে পশু পাখির প্রেমে পড়লে এটা থেকে বের হওয়া খুব মুশকিল। মনে হয় যেন আবারও যাই, আবারও যাই, আবারও যাই ওকে দেখতে, ওর সাথে কিছুটা সময় কাটিয়ে আসি।
মিঠু, মিঠু।